আমরা দেখতে পাচ্ছি বিদ্যালয়ের স্টোরুমে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। একজন শিক্ষার্থী আগুন নেভানোর চেষ্টা করছে। পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষার্থীদেরকে নিয়ে মাঠের খোলা জায়গায় অবস্থান নিয়েছেন। শিক্ষকরা শিক্ষার্থীদেরকে নিয়ে মাঠে আশ্রয় নিয়েছেন। কই স্যাররা কই? শিক্ষকবৃন্দ শিক্ষার্থীদেরকে নিয়ে মাঠে আসতেছেন। বিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষার্থীদেরকে নিয়ে মাঠে চলে যাচ্ছেন নিরাপদ আশ্রয়ে। এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। তাদেরকে ইতিমধ্যে আমাদের বিদ্যালয়ের যোগাযোগের কারণে ফায়ার সার্ভিসের একটি প্রশিক্ষিত দল এসে আগুন নিভানোর চেষ্টা করতেছেন। একজন শিক্ষার্থী, তিনজন শিক্ষার্থী ধোয়ার কারণে ক্লাসে আটকা পড়ে আছে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি উদ্ধার করো, উদ্ধার করো, উদ্ধার করো, উদ্ধার করো, তাড়াতাড়ি যাও।
উদ্ধারকারী দল ফায়ারের ডিসপ্লে দেন, উপরে ডিসপ্লে দিতে পারেন, পানির ডিসপ্লে দেন ভাই উপরে। আমরা উদ্ধারকারী দলকে দেখতে পাচ্ছি উদ্ধার করে। পানির স্পিড নাই। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আহত আর একজন শিক্ষার্থী পড়ে আছে। উদ্ধারকারী দলের এই বাম পাশটা ক্লিয়ার করো, এই বাম পাশটা ক্লিয়ার করো। উদ্ধারকারী দল আহত শিক্ষার্থীদেরকে উদ্ধারে ব্যস্ত আছেন। অগ্নিকাণ্ডের ক্ষেত্রে যারা আহত, অগ্নিকাণ্ডে যদি কেউ পুড়ে যায় তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। অগ্নিকাণ্ডের প্রাথমিক চিকিৎসা প্রচুর পরিমাণে পরিষ্কার পানি ঢালা। আমরা দেখতে পাচ্ছি যারা অগ্নিদগ্ধ হয়েছেন তাদেরকে পানি দেওয়া হচ্ছে এবং যারা বেশি আহত হয়েছেন তাদেরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণের ব্যবস্থা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিদ্যালয়ের সুশিক্ষিত উদ্ধারকারী দল আহতদেরকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে সেবা কেন্দ্রে নিয়ে গেছেন। অগ্নিকাণ্ডের ক্ষেত্রে মূলত মেসেজটা হচ্ছে, যদি অগ্নিকাণ্ড হয় তখন শিক্ষক এবং শিক্ষার্থীরা দ্রুত।